বাংলা খবরের মুখোমুখি হয়েছিলেন চন্দননগর কর্পোরেশনের মেয়র রাম চক্রবর্তী। এদিন তিনি জানান, আসন্ন লোকসভা নির্বাচনে হুগলি জেলার দুই লোকসভা কেন্দ্র শ্রীরামপুর এবং হুগলি।
ব্যানার্জি আমাদের প্রার্থী, আমরা যেটা তুলে ধরছি সেটা হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ধারণ করা প্রার্থী, হ্যাঁ, তার মনোনীত প্রার্থী। অতএব আমরা মনে করি যে আমাদের মাথার উপরে যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আমাদের কোনো কাজের বা উন্নয়নের কোনো অসুবিধা নেই, কাজের কোনো অসুবিধা হবে না। সেটাই মানুষের কাছে পৌঁছানো, তার উন্নয়নের যোগ্য কর্মযোগ্যতা আমরা মানুষের কাছে পৌঁছাই। হ্যাঁ, এখানে প্রার্থীর নামটা বড় কথা নয়, কিন্তু যাই হোক আমরা এটা খুশি যে প্রার্থী, আমরা একজন প্রার্থী, তিনি কিন্তু ইতিমধ্যে তাকে নতুন করে কিছু পরিচয় করে দিতে হবে না। বাড়ি বাড়ি কিন্তু প্রতিটি মানুষ কিন্তু দিদি নাম্বার ওয়ান দেখে তারা অভ্যস্ত, অতএব রচনা ব্যানার্জিকে ইচ অ্যান্ড এভরিবডি তারা চেনে। হ্যাঁ, তার একটা সেই চেনা মুখ কিন্তু বাড়িতে অলরেডি পৌঁছে গেছে। হ্যাঁ, যেমন লক্ষ্মীর ভাণ্ডার ঘরে ঘরে পৌঁছে গেছে, বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে, তেমন রচনা ব্যানার্জির মুখটাও ঘরে ঘরে কিন্তু পৌঁছে গেছে, এ তারা অবগত আছে। এটাই হচ্ছে আমরা মুখ্য প্রচার। আর বিরোধী দলের সঙ্গে অন্য কিছু না, আমরা আমরা তুল্যমূল্য বিচার করার কথা বলি। তুল্যমূল্য বিচার আমাদের এই যে পাঁচ বছর উনি সাংসদ ছিলেন আমাদের
হ্যাঁ, বিরোধী দলের ইসে আমাদের লকেট
তো আমরা মানুষের কাছে জানতে চাইছি যে তার পাঁচ বছর তাকে আমরা কবার দেখেছেন, কোথায় দেখেছেন, কী কাজ করেছেন। আমরা দেখাটার থেকে বড় কথা তার কাজের উন্নয়ন কী করেছেন বা কী ডালি তার কর্মযোগ্যতা কোথায়। হ্যাঁ, সেটা কি সাতটা বিধানসভা নিয়ে তো আমাদের আমাদের চন্দননগর বিধানসভায় আমরা কি তার সুফল পেয়েছি কিনা, যদি পেয়ে থাকেন তাহলে তাকে ভোট দেবেন, আর যদি না হয়ে থাকে তাহলে আমরা কোথাও হ্যাঁ, আমি আমাদের শুনুন, আমাদের এই এই নির্বাচনে হুগলি পার্লামেন্টে আমাদের জেতার ক্ষেত্রে আমরা একশো শতাংশই আমরা আশাবাদী আশাবাদী একবারে হান্ড্রেড শতাংশ আশাবাদী।
কোনো কোনো টাফ বলে মনে হচ্ছে কোনো? মানে তৃণমূল আশাবাদী যে অ্যাকশন।
এবং আমরা মার্জিনটা আমরা ভাবছি হয়তো মিনিমাম হয়তো আমাদের দু লাখের উপর মার্জিন আমরা পৌঁছাতে পারি, এরকম আমরা এই হচ্ছে বিষয়।
এর পাশাপাশি কিছুদিন আগে দেখা গেল সন্দেশখালী ও চাকরি প্রার্থী নিয়ে কী বলবেন, কতটা প্রভাব পড়বে লোকসভা ভোটে?
না, সন্দেশখালী চাকরি প্রার্থীটা আমি সন্দেশখালি দিয়ে যেটা হয়েছে একটা জায়গায় যেটুকু যা হয়েছে সে সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য প্রশাসন একটা স্টেপ নিয়েছে, তাতে কিন্তু মানুষ কিন্তু সাধারণ মানুষ যারা তারা কিন্তু উপলব্ধি করতে পেরেছে যাই যদি কিছু ঘটনা ঘটে থাকে তার জন্যে উপযুক্ত ব্যবস্থা রাজ্য সরকার তাদের নিয়েছে। ওটা ঘটনায় কিছু রেখাপাত করবে বলে মনে হয় না, একটা প্রচার যন্ত্রটা কাজে লাগিয়েছে বেশি করে। হুম, তবে যে ঘটনা ঘটনা ঘটেছে তার জন্য আমরা সাপোর্ট করছি না, কিন্তু কথা হচ্ছে সেই ঘটনায় খুব বেশি রিপারকাশন কিন্তু হবে না। এর থেকে এর আগের ঘটনা বহু ঘটনাই ঘটেছে আমরা দেখেছি বাম জমানায়। যাই হোক, আমি আমরা বক্তব্য হচ্ছে যে ওটা খুব একটা এফেক্ট করবে না। আর একটা হচ্ছে আপনার এই ছাত্রদের তো ও তো এটাও মানুষ বুঝতে পারবে যে তাদেরও কীভাবে তারা আইনের আইন বলে তারা শিকার হয়েছে, সেটাও তো ওটাও খুব একটা আমাদের এই নির্বাচনে আমাদের এফেক্ট করবে না। আর সর্বোপরি আমাদের যেহেতু উন্নয়নের কথাই আমরা বলছি বেশি করে, শুনুন আমরা বিরোধীদের কথা বেশি বলি না। আমরা মনে করি আমরা পশ্চিমবাংলাটা বিশেষ করে একটু শান্ত থাকুক, শান্তিতে আমরা বসবাস করতে পারি এবং এই উন্নয়নের যে ডালি আছে সেগুলো যাতে সবাই আমরা পাই, এই তার উন্নয়নের ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে, তার জন্যে আমরা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমরা শক্ত করতে পারি, তাহলে তার এই যে প্রতিবাদী যে কণ্ঠ সেগুলো দিল্লি পর্যন্ত পৌঁছায় এবং সেখান থেকে আমাদের যে বকেয়া অর্থগুলো আছে, এই যে কেন্দ্রীয় সরকার আমাদের যে বকেয়া অর্থ দিচ্ছে না, অর্থাৎ এই হাউসিং ফর অল, অর্থাৎ সকলের জন্য যে বাড়ি, বাড়ির টাকা যে আমরা পাচ্ছি না, একশো দিনের কাজের টাকা যে এভাবে আটকে রেখেছে, এই টাকা আমাদের কষ্টার্জিত অর্থ, আমাদের যে ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকাও যেখান থেকে নিয়ে যাওয়া হয়, তার যে ফেরত যে পার্সেন্টেজ ফেরত দেওয়ার কথা, হ্যাঁ সেগুলো আমরা যে যথাযথ পাচ্ছি না, এগুলো মানুষের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি। মানুষ বিচার করবে, আমার মনে হয় মানুষ সঠিকভাবে বিচার করে আমাদের তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী
কেন্দ্রীয় সরকারের যে সিএ নিয়ে কি নাগরিকত্ব নিয়ে কি বলবে, কতটা কি কার্যকারী হবে লোকসভা ভোটে?
না সি দেখুন, না সি সিএ নিয়ে লোকসভা কার্য একটা সেকশন তো নিশ্চয়ই কার্যকরী হবে, কারণ এরা প্রথমে দুরকম কথা হচ্ছে, এটা বলছে সিএ আর এনআরসি এক নয়, হ্যাঁ, কিন্তু অমিত শাহ জি একটা বক্তব্যে বলছেন পহলে সিএ হোগা ইসকে বাদ এনআরসি হোগা। হুম, তো মানুষের কাছে তো বিভ্রান্ত আছেই যে এরা নিজেরাই তো এখন ঠিক নয়, কী করতে চাইছে আর কী করবেন আগামী দিন, কতটা মানুষের ক্ষতি করবেন। তাই আমরা এটা নিয়েও একটা খারাপ মানে অর্থাৎ বিরূপ প্রতিক্রিয়া কিন্তু আছে। হ্যাঁ, ওই বর্তমান যারা শাসক দল কেন্দ্রে আছে তাদের বিরুদ্ধেই মানুষ ভোট দেবে, আমরা বিশ্বাস। ঠিক আছে, ধন্যবাদ।
শাসক দল এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তারা আমরা এলাকাবাসীর উদ্দেশ্যে আমরা এই বার্তাই দিচ্ছি যে আমরা উন্নয়নের যোগ্যে আছি, কর্মযোগ্যে আছি, শান্তির যোগ্যে আছি, আবার সুস্থভাবে আমরা সবাই বাঁচতে চাই। উন্নয়নের যে ধারাবাহিকতা পশ্চিমবাংলায় যেভাবে চলছে অগ্রগতি সেইভাবে চলবে। আমরা তৃণমূল কংগ্রেসকে আমরা এগিয়ে নিয়ে যাব। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সারা ভারতবর্ষের একটা মুখ, সেটাই আমরা এস্টাবলিশ করতে চাইছি।
বিরোধী উদ্দেশ্যেও একই বার্তা, তাই তো?